তক্তা কইরা কি করতেন, সারা পৃথিবী ঘুরে বেড়াইতেন। তারপরে ওনার পঙ্কিরাজ ঘোড়া ছিল, যে ঘোড়ার মাধ্যমে কি ঘুরে বেড়াইতে পারতেন। এরকম আরও অনেকগুলা বাহন ছিল, যে বাহনের মাধ্যমে কি তিনি ঘুরে বেড়াইতে পারতেন। একজন দরবেশ যে যেখানে খুশি সেখানে যাইতে পারতেন এই আমলের মাধ্যমে, এটা অসম্ভব কোনো কিছু না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আরেকটা বিষয় হচ্ছে লৌহ হামজাদ সাধনা। লৌহ হামজাদটা প্রথমে বুঝতে হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করছেন, ওনার সাথেও কি একটা হামজাদ ছিল, যেটা কি শয়তান ছিল। পরবর্তীতে তিনি এটা কি করছেন, ভালো করে নিচ্ছেন, এটাকে মুসলমান বানিয়ে নিচ্ছেন। হ্যাঁ, মুসলমান বানিয়ে নেওয়াতে কি কোনো ঝামেলা হয় না। প্রত্যেক মানুষের সাথেই কি একটা শয়তান থাকে, যেটাকে হামজাদ অথবা কারিন বলা হয়। হামজাদ খুবই দুষ্ট প্রকৃতির হয়ে থাকে এবং মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরবর্তীতে কি করে, একটা মানুষের শরীরে সে সব সময় থাকে। আপনার চেহারা যেমন, তারও চেহারা কি অবিকল আপনার চেহারার মতো তারও চেহারা। তার কাজই হচ্ছে আপনাকে ধোকা দেওয়া, যে কোনো ভালো কর্ম থেকে বিরত রাখা, আপনাকে ওয়াসওয়াসা দেওয়া, শয়তানের মতো কি ওয়াসওয়াসা দেওয়া। মূলত সে একটা শয়তান। তারা কি হামজাটাকে শয়তানই বলা যায়, যে সে কি একটা শয়তান। সে কি করে আপনার পিছনে সব সময় লাগিয়ে থাকে, আপনারা যে কোনো ভালো কাজ থেকে কি বিরত রাখে এবং ধোকা দেয়। এবং এই হামজাদগুলা দেখা গেছে যে যে সমস্ত জাদুকর আছে, খারাপ কবিরাজ আছে, তান্ত্রিক কবিরাজ আছে, তারা কি করে এই হামজাদগুলাকে সাধন করে। সাধন করে কেন? এই হামজাতের শক্তি অনেক থাকে, যে সমস্ত দুষ্ট প্রকৃতির হামজাদ থাকে এদের শক্তি কি অনেক, এদেরকে দিয়ে যে কোনো খারাপ কর্ম করা যায়। এই জন্য দেখবেন যে জাদুকরের হাতে কি থাকে, একটা লাঠি থাকে। হ্যাঁ, লাঠির মাথায় দেখবেন একটা মানুষের মাথা থাকে, একটা মানুষের মাথা ওই লাঠির মাথায় দেওয়া থাকে। তারা কি করে ওইটা ফিট করে নেয়, এমনভাবে শক্ত করে নেয় যে কি নাড়াচড়া দিলেও মাথাটা পড়বে না। তা মানুষের মাথা মানে খোল যেটা, ওইটা থাকে। তো এই যে মাথা, এই জাদুকরের লাঠি যখন ধরে কোনো কিছুর দিকে তাক কইরা সাথে সাথে কাজ হয়। কেন কাজ হয়? এই যে লাঠি, এই লাঠিটা সে কি করে সাধনের মাধ্যমে এই লাঠিতে জাগ্রত করে নেয়, এই লাঠি জাগ্রত করে নেয় এবং এই লাঠিতে যে সাধন করে, এই সাধনের মাধ্যমে শয়তান আইসা এই লাঠির যে মাথা আছে মাথার মধ্যে প্রবেশ করে এবং এই লাঠিটা সম্পূর্ণ এই শয়তানে নিয়ন্ত্রণ করে। আর এই যে শয়তান যে হামজাদ আছে, যাকে সে সাধন করলো, এই হামজাদ কি করে ওই লাঠিতে বসবাস করে, এখানে বাসা বাঁধতে থাকে। এটা অসম্ভব কোনো কিছু না। মানুষ যখন তাবিজ ব্যবহার করে, তাবিজ ব্যবহার করলে দেখবেন যে তাবিজে একটা, আর তাবিজ যেটার ভিতরে ভরে এটাকে বলা হয় মাদুলি অথবা কোল করে। জাদুকর জিন, চালান জিন, ভূত জিন কী করে ওই মাদুলির ভিতরেই থাকে, লোকায় থাকে। এরকমও দেখা গেছে যে রোকাইয়া করার সময় কি তখন ধরা পড়ে, অথবা কি যখন আমরা জিন ছাড়াইতে যাই তখন ধরা পড়ে যে এখানে যতগুলা জিন আছিল সবগুলাই ধরা পড়ছে, একজন ধরা পড়ে নাই। সে আছে কোথায়, কোথায় লোকায় আছে? হ্যাঁ, সে লোকায় ছিল এই মাদুলের ভিতরে। যে তাবিজ যেটা দিচ্ছেন, যেটার ভিতরে তাবিজটা ঢুকাইছেন, এটা মাদুলি অথবা কোল, ওইটার ভিতরে কী ছিল? সে লোকায় ছিল। তো তদ্রূপ লাঠির মাথায় যে কোল থাকে অথবা কি মাথা যেটা থাকে মানুষের মাথা, ওই মাথায় জাদুকর জিন এবং যে হামজাদ আছে, এই হামজাদ কি করে তাদের বাসস্থান তৈরি করে নেয়, এখানে বাসা বাঁধে, বাসা বাঁধে কি করে বসবাস করে। একজনে মিউট করে দেন, মিউট করে দিলে কোনো সাউন্ড হবে না। আত্মহত্যা করে, অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে, অথবা কি ফাঁসি লয়, ফাঁসি লয়ে কী করে ঝুলন্ত অবস্থায় মৃত্যুবরণ করে। আবার অনেক লোক আছে যে কি টাড়া ভরে মারা যায়, বজ্রপাতে কি মৃত্যুবরণ করে। আবার অনেক লোক দেখবেন বিষ খায় আত্মহত্যা করে, মৃত্যুবরণ করে, বিষ খায় কি মারা যায়। অনেক লোক কি আত্মহত্যা করে, তারে যখন কবর দেওয়া হয়, পোস্টমর্টম কইরা অথবা কি যে কোনো কিছু কইরা তারে যখন কবরে শায়িত করা হয়, তখন কিন্তু এই হামজাদটা তার সাথে সাথে অথবা যে কারেন্ট জিনটা আছে ওইটা কি তার সাথে সাথে যায়, যায় কবরে যায় বসে থাকে, তার বাসস্থান থাকে কবরে। অথবা যে সমস্ত হিন্দু ভাই বোন আছে মারা যায়, তারা যখন শ্মশানে হ্যাঁ একটা হাড়ির ভিতরে তার পোড়ানোর পরে যে সমস্ত হাড় থাকে, হাড্ডি গুড্ডি যা কিছু আছে সমস্ত কিছু কি করে ছাইটাই সহ একটা কি করে একটা কলসে ভরে ভইরা এটা কি করে দাফন করে দেয়।
শ্মশানে কি করে দাফন করে, পুঁতে দেয়। তো তখন কিন্তু ওই হামজাদটা ওখানে যায় প্রবেশ করে, ওখানেই থাকে। তার বাসস্থান কিন্তু এটাই। দুনিয়ায় থাকা অবস্থায় কি করতো, শরীরে থাকতো। যখন মারা গেছে, এখন কি তারে কবর দিয়ে দিছে অথবা শ্মশানে দাফন করে দিছে, পুঁতে দিছে। এখন সে কি করে তার কবরে অথবা শ্মশানে যে জায়গায় পুঁতে দিছে ওই জায়গায় কি করে, ওই জায়গায় সে বসবাস করা শুরু করে। তখন কিছু দুষ্ট প্রকৃতির জাদুকর লোক অথবা বদ প্রকৃতির কবিরাজ তারা কি করে ওখানে যায়, যায়া এটা সাধন করার কিছু নিয়ম আছে, সেই নিয়ম মতো এই হামজাদটাকে অথবা কারিন জিনটাকে সাধন করে, দুষ্ট জিনটাকে কি করে সাধন করে। সাধন কইরা তারা কি করে তাদের বাধ্য করে, বাধ্য কইরা পরবর্তীতে কিছু শর্ত থাকে, এই শর্ত মোতাবেক তাদের বাধ্য করতে হবে। এরা জিনের মতোই কি যে কোনো ভয়ঙ্কর আকৃতি ধারণ করতে পারে এবং অন্যান্য জিন এই হামজাদের সাথে কুলাইতে পারে না, কারিন জিনের সাথে কুলাইতে পারে না। একটা হামজাদ কি করতে পারে, যেমন আপনি কি একজন কবিরাজ, আপনি একজন তান্ত্রিক, তার সাথে থাকা হামজাদটাও কি অথবা কারেন্ট জিনটাও কি একজন তান্ত্রিক। আপনিও যা জানেন সেও তাই জানে, আপনি যেটুকু পড়াশোনা করছেন সেও কি আপনার মতোই পড়াশোনা করছে। যেগুলা বাস্তব এগুলাই বলতেছি, যেগুলা পরীক্ষিত এগুলাই বলতেছি। তো আপনারা এই যে আপনাদের সাথে হামজাদ আছে অথবা যে শয়তানটা আছে, এটাকে যদি আপনারা বাধ্য করতে চান, এটাকে যদি আপনারা সাধন করতে চান, অবশ্যই কিছু নিয়মকানুন আছে যেগুলো মানতে হবে, মাইনা আপনাদের করতে হবে। তো এটা করার জন্য আপনারা একটা মাটির চেরাগ নেবেন, যে চেরাগে কি আগুন ধরানো যায়। আগুন ধরাইতে গেলে সলতা লাগবে। সলতা কাপড়ের সলতা দিতে পারেন, পাটের সলতা দিতে পারেন। তবে মাটির চেরাগে ওই সলতাটা পড়তে হবে। ভইরা আপনারা কি করতে পারবেন, এতে আগুন ধরাইয়া দিবেন। আগুন ধরে এই চেরাগটা ব্যবহার করতে পারবেন। তো আপনারা সলতা তৈরি করে নেওয়ার পরে এটা ব্যবহার করার জন্য অনেকে যেটা বলে কেরাসি অথবা কেরোসিন তেল, কেরোসিন তেল অথবা কেরাসি তেল না, আপনারা যেটা ব্যবহার করবেন এটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল ব্যবহার করবেন যাতে কোনো দুর্গন্ধ না হয়। সরিষার তেল এই সলতাটা ভিজাইয়া পরবর্তীতে ওখানে জ্বালাবেন। মাটির যে চেরাগটা আছে এই চেরাগে কিন্তু অবশ্যই তেল ভরে নিতে হবে যাতে এটা জ্বলে, আর তেল ভরা ছাড়া কিন্তু এটা জ্বলবে না। তো পরবর্তীতে যখন এটা জ্বলতে থাকবে তখন দেখবেন যে এটা থেকে কি, আপনি যখন পিছন দিয়া চেরাগটা রাখবেন এবং সামন দিয়ে বসবেন তখন ওখান থেকে কিন্তু একটা ছায়া পড়বে। ওই যে ছায়াটা আসবে, ওই ছায়া মাঝে আপনি যায় বসবেন, ছায়ার উপরে যায় কি আপনাকে বসতে হবে। বসার পরে অবশ্যই হেসার করে নেবেন। আয়াতুল কুরসি 7 বার অথবা 3 বার অথবা একবার, হ্যাঁ, লোহার চাকুতে কইরা ফু দিয়া একটা হেসার দিয়ে নেবেন। চক দিয়েও দিতে পারবেন, লোহার চাকু দিয়েও দিতে পারবেন, হ্যাঁ, শুধুমাত্র আমলের মাধ্যমে দিতে পারবেন। যে যেভাবে হেসার করি, আমরা একটা হেসার করব, হেসার করে একটা বৃত্ত অঙ্কন কইরা পরবর্তীতে কি বাতিটা ওই বৃত্তের ভিতরে থাকবে, চেরাগটা ওই বৃত্তের ভিতরে থাকবে। আপনাও কি করবেন, এই বৃত্তের ভিতরে বসবেন, চেরাগটা আপনার পিছনের অংশে থাকবে। তো আমল করার নিয়মটা হচ্ছে 3 বার থাওয়া, 11 বার দুরূদ কইরা আপনি নিয়ত করবেন যে আপনি কী উদ্দেশ্যে বসছেন আমলের জন্য। আপনার উদ্দেশ্য হচ্ছে লৌহ হামজাদকে সাধন করা, তাকে হাসিল করা, তারে দিয়ে কাজ বাজ করা। এই উদ্দেশ্যে কি আপনি বসছেন, সেইভাবে নিয়ত করবেন। নিয়ত করার পরে হ্যাঁ আপনারা আমল শুরু করবেন। আমলটা হচ্ছে আপনারা 313 বার করতে হবে। লা ইলাহা জের করো, ইল্লাল্লাহ জবর করো, মোহাম্মদ রাসূলুল্লাহ মেরা মদত করো, মেরা হামজাদ হাজির করো। 313 বার। শেষে দূরত করে নেবেন 11। একদিনের আমল শেষ। 313 বার পড়লে কি একদিনের আমল শেষ হয়ে গেল। এভাবে আপনাকে 11 দিন আমল করতে হবে। এভাবে চেরাগ জ্বালায় একাধারে 11 দিন করতে হবে। তো 11 দিনের মাথায় যেটা দেখা যাবে সে কি আপনি একটা ছায়া দেখতে পারবেন, যে ছায়াটা কি নড়াচড়া করে, যে ছায়াটা আপনি তাকাই করবেন, আপনার চোখের সামনে এসে বাজবে। এরকম আরেকটা আমল আছে, যে আমলটা কি অন্য সিস্টেমে।